রাজ্যের মিড ডে মিল বিভাগে একাধিক শূন্য পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে ডিএম অফিসে এই বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে পারেন। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে শেয়ার করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate Hooghly জেলার মিড ডে মিল সেকশন থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে উনতিরিশ এক দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার বাঁদিকে শো করছে। এখানে প্রথমেই যে নোটিশে কথাটি বলা হয়েছে সেটা ভালো করে দেখে নেবেন। ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে ফর রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চেম্বারে আপনাদের ইন্টারভিউ হবে সকাল এগারোটা থেকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে। এই vacant post purely temporary contractual বেসে আপনাদের নেওয়া হচ্ছে কুক মিড ডে মিল সেকশানে। এবার ডিটেলসগুলো নিচে আমরা দেখে নেব কী কী পোস্ট। প্রথম পোস্টের নাম হচ্ছে এমডিএম কোঅর্ডিনেটর নেওয়া হচ্ছে। এখানে একটা ভ্যাকান্সি আছে, স্যালারি আছে পার মান্থ আঠেরো হাজার টাকা। মোড অফ রিক্রুটমেন্ট এখানে অন কন্ট্রাক্ট বেসে নেওয়া হচ্ছে। রিটায়ার্ড ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিসার যারা ছিলেন তারা এটা আবেদন করতে পারবেন। ম্যাক্সিমাম এজ লিমিট পঁয়ষট্টি বছর। এর পরের যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নেওয়া হচ্ছে। এটা ব্লক মিউনিসিপ্যালিটিতে নেওয়া হবে, আগেরটাও তাই। নটা ভ্যাকান্সি আছে, এগারো হাজার টাকা পার মান্থ স্যালারি আছে। এখানেও পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা আছেন উইথ ফাইভের এক্সপিরিয়েন্স যাদের আছে অ্যাকাউন্টেন্সি কাজের উপরে, তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। এবার এই যে দুটো পোস্ট আপনাদের দেখালাম, দুটো পোস্টেরই পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা থেকে ইন্টারভিউ হবে। রিপোর্টিং টাইম আপনাদের কিন্তু সাড়ে দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে আপনাদের ঢুকতে হবে। এইখানে পুরো অ্যাড্রেসটা আছে, এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু পৌঁছতে হবে ইন্টারভিউটি দেওয়ার জন্য। এবার বলা হয়েছে ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন তারা রিপোর্ট করুন পাঁচ তারিখে সাড়ে দশটার মধ্যে রিপোর্ট করুন। আপনাদের সমস্ত জেরক্স সেট, অরিজিনাল সেট এবং জেরক্স সেট সঙ্গে নিয়ে যেতে হবে। পেনশন পেমেন্ট অর্ডার সহ বাকি সমস্ত ডকুমেন্টস, অ্যাপ্লিকেশন যে ফর্ম সেই ফর্ম ফিল করে নিয়ে যেতে হবে। Self attested copy, P P O, Aadhaar card, colour photo সমস্ত কিছু এবং একটা সঙ্গে বায়োডাটা, এগুলো আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো ডিটেলস বিষয়গুলো বললাম আপনাদের। এখানে যেটা হবে টাইপিং টেস্ট হবে টেন মিনিট এবং ইন্টারভিউ হবে। এই দুটো জিনিসের উপরে আপনাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে। এবার লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে, এই ফরম্যাটটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এটা আপনারা পুরোটা এখানে কালার ফটো লাগিয়ে পুরো ফর্মটা কোন পোস্টে আবেদন করছেন পুরো ফর্মটা ধীরে সুস্থে ইংলিশে ব্লক লেটারে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ হয়ে গেলে ডকুমেন্টস সহকারে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট অফিসে পৌঁছে যাবেন, ডিএম অফিসে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।